তো গাইজ, আমি এখানে দই বাড়া।
আরে ওটা দই বাড়া না, দই বড়া। দইয়ের সাথে বাড়া কে খাই বাড়া?
বলবো না।
তো তোমরা কে কে খাবে?
আমরা কেউ খাবো না বাড়া, তুমি আর তোমার বর দই বাড়া ভাগ করে খাও বাড়া।
এক তেরা এক মেরা।
আমরাও দই বড়া খাচ্ছি আর চিকেন প্যাটিস খাচ্ছি। দই বড়া, দই বড়া।
চল বাড়া।
প্যান্ট পরিসনি কেন?
কোথায় প্যান্ট পরি?
এই তো প্যান্ট পরি।
ইট পেটে হাত দিয়ে এসেছে, প্যান্ট পরবে কেন?
লজ্জা লাগে।
প্যান্ট পরিনি সত্যি কথা।
এখন প্যান্ট পরতে ভুলে যাচ্ছ, দুদিন পরে হয়তো অন্য কিছু পরতে ভুলে যাবে।
প্যান্ট পরে আয় যা।
না প্যান্ট পরবো।
গরমটা মনে হয় তোদের নিচে থেকে উপরে ওঠে।
আমাদের এরকমই ভালো লাগছে, গরমের মধ্যে প্যান্ট ছাড়াই ঘুরতে পাওয়া যায়।
আমার মনটা চাই 400 টাকায় কামরা ভাড়া করে সারাদিন পিটাতে। তো গুরুজনেরা, কচিকাছেরা, তোমরা সরে যাও এই ভিডিও থেকে। আর আমার বয়সে যারা আছে তারা শক্ত করে নাও হেডফোনটি কানে গুঁজে। তো বেশি না বকে ভাট, চলো ভিডিওটা শুরু করা যাক।
অ্যাটিটিউড ততটাই দেখা যতটা তোর থোবরায় মানায়।
এটা তুই কি কইলা, তাও আয়নার সামনে দাঁড়িয়া?
2 টাকার থোবরা নিয়ে 200 টাকার অ্যাটিটিউড মানায় না সোনা।
2 টাকা 200 টাকা দূরে থাক, প্রাইলেস তুই।
আচ্ছা, এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো?
আমি সব ছেলেদের মতো না।
কেন বাড়া, তুই হিজড়া নাকি?
আমি তাদের থেকেও বেশি হারামি।
তুমি শুধু হারামি না, তুমি।